সরকার আওয়ামী লীগের যে ফ্যাসিবাদ তারা প্রতিষ্ঠা করেছিল তার অবসান ঘটবে। কিন্তু এদেশের যে সাহসী জনগণ, আমাদের ছাত্র সমাজ, আবু সাঈদের সেই দুই পাশে হাত প্রসারিত করে তার যে মুক্তির পথ, মুক্তি ছিনিয়ে আনার যে শপথ সে সেদিন ব্যক্ত করেছিল, তারই আমরা প্রতিফলন দেখেছি পাঁচই আগস্টে। এই যে গণ অভ্যুত্থান, সেখানে হাজারে হাজারে আমাদের দেশের যে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ এবং দেশের যে অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজ, তাদের প্রত্যেকেরই বিশেষ ভূমিকা, বিশেষ অবদান ছিল। কারণ তারা চেয়েছিল যে এই সরকার পতন হলে বেকারত্ব থাকবে না, এই সরকারের পতন হলে মানুষ তার চিকিৎসার জন্য তাকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হবে না, সে সঠিক চিকিৎসা পাবে, জিনিসপত্রের দাম কমবে, সে নিরাপত্তা পাবে, বৈষম্যের অবসান ঘটবে। ফলে সেদিন কিন্তু মানুষ অকাতরে প্রাণ দিতে পর্যন্ত।